শেখ হাসিনার বিচারের জন্য কি নির্বাচন পিছিয়ে যাবে? ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন বলেন, নির্বাচনের আগে শেখ হাসিনার বিচার, এটা সারজিস আলম তার আবেগ থেকে বলেছেন। কারণ আরও কিছুদিন পরে যখন তিনি প্রতিক্রিয়াগুলো বুঝবেন, যখন বক্তব্য দেওয়ার ক্ষেত্রে আরও পরিশীলন হবেন, তখন হয়তো বোঝা যাবে যে উনি কি বোঝাতে চেয়েছেন। মঙ্গলবার ৪ মার্চ একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে যদি শেখ হাসিনা আরও ১০ বছর না আসতে পারে, তাহলে কি নির্বাচন হবে না? একটি অনির্বাচিত সরকারের কাছে দেশ কি ১০ বছর থাকবে? এটা বাস্তবসম্মত না। পৃথিবীর কোনো দেশের আইনে এটা কভার করে না। জাতীয় পার্টির প্রেসিডিয়াম মেম্বার অ্যাডভোকেট রেজাউল ইসলাম ভূঁইয়া বলেন, নির্বাচন এবং বিচার বিভাগ এ দুটো ভিন্ন জিনিস, এ দুটোকে এক করার সুযোগ নেই। একদিকে দেশের জনগণ বিচার চাচ্ছে, আবার অন্যদিকে নির্বাচনও চাচ্ছে। বিচারের একটা নিজস্ব গতি আছে, তার গতিতে চলবে। আর নির্বাচনের যে প্রক্রিয়া চলছে তা চলা দরকার, কারণ দীর্ঘদিন একটা অনির্বাচিত সরকার থাকলে তা দেশের জন্য মঙ্গলজনক নয়। তিনি আরো বলেন, বাংলাদেশের আইনের একটা ফৌজদারি কার্যবিধি আছে। প্রত্যেকটা মামলায় ২০০ থেকে ৩০০ আসামি করা হয়েছে। যদি তাদের বিচার কার্যবিধি চালানো হয়, তাহলে তাদের প্রত্যেককে তদন্ত সাপেক্ষে চার্জশিট গঠন করতে হবে। আর শেখ হাসিনার বিচার করতে যদি রেগুলার বিচারিক কার্যক্রম চলে, তাতেও প্রায় ১.৫ থেকে ২ বছর লেগে যাবে। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.